বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে জনপ্রিয়তা এই জনপ্রিয়তায় রীতিমতো সুনামি তৈরি হয়েছে সুনামি বুঝি এই কারণে যে যখন একটা জনপ্রিয়তার ধারাবাহিকতা থাকে সেই জনপ্রিয়তার ধারাবাহিকতা কখনো উপরে ওঠে কখনো নিচে নামে তো সেক্ষেত্রে বলা হয় যে জনপ্রিয়তা হ্রাস পেয়েছে জনপ্রিয়তা বেড়ে গিয়েছে এরকম শব্দ আর সুনামি যখন হয় তখন কি হয় উথাল পাথাল করে এবং একবার সেই তুঙ্গে উঠে আবার নিচে নেমে যায় তো যখন নিচে নামে তখন টান দেয়া হয় চুম্বক শক্তি টান দেয় ভূপৃষ্ঠের যে চুম্বক শক্তি সেটা টান দেয় বাতাসের প্রবল চাপ থাকে আর যখন উপরে উঠে তখনও শক্তি ছেড়ে দেয় এবং সেই অবস্থাতে কিন্তু সুনামি তৈরি হয় এবং সুনামির ফলে এই ভূপৃষ্ঠের যে মারাত্মক ক্ষয়ক্ষতি হয় এবং জনজীবন থেকে শুরু করে সকল কিছু যে বিপদ বিপত্তির মধ্যে পড়ে এটি কিভাবে পড়ে সেটি কম বেশি আপনি আমি সবাই জানি তো সেই দিক থেকে সরকারের যে জনপ্রিয়তা সেই জনপ্রিয়তা সুনামি তৈরি হয়েছে সরকারের যারা সমর্থক রয়েছেন যাদের মধ্যে অনেকেই একসময় জনপ্রিয় ব্যক্তি ছিলেন যাদের কথা মানুষজন শুনতেন মূলত এস্টাবলিশমেন্ট বিরোধী বক্তব্য দেওয়ার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে তারা বক্তব্য দিতেন এই কারণে তাদের কথা অনেকে শুনতেন তো তাদের মধ্যে লক্ষ্য তেমন উল্লেখযোগ্য কেউ নেই দেখা গেল যে এখন সরকারের পক্ষে বলছে এবং তাদের মুখে সরকারের যে কোনো কথা এখন আর অনুরণিত হচ্ছে না এবং লোকজন রেসপন্ড করছে না আবার অন্যদিকে খুবই গুরুত্বপূর্ণ গত পনেরো বছরে যারা সরকারের বিরুদ্ধে কথাবার্তা বলেছেন এবং যাকে বলা হয় যাদের কথার ভ্যালু রয়েছে দর্শক পাঁচজন যদিও থাকে সেই পাঁচজন দর্শকের মূল্য রয়েছে সামাজিক মূল্য রয়েছে কিন্তু দর্শক রয়েছে আপনার দশ কোটি দর্শক রয়েছে কিন্তু সেটির মূল্য নেই আপনি ধরুন ইউ আর এ লিডার এ গ্রুপ অফ শিপ অর্থাৎ একপাল ভেড়ার নেতা তো সব ভেড়ার আপনার কথায় কথায় চলে সব কিছু আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরে ভেড়ার দলের নেতা নাম্বার ওয়ান আর দ্বিতীয়ত হলো যে আপনি কোনো নেতাই নন আপনি একজন রয়্যাল বেঙ্গল টাইগার তো এই যে আপনার এই সমাজে সবাই সাধারণত রয়্যাল বেঙ্গল টাইগার বিপদের সময় নিজেকে উদ্ধার করার জন্য সেই রয়্যাল বেঙ্গল টাইগার লাগে এখন সরকারের প্রচার এবং প্রপাগান্ডা চালানোর জন্য এইরকম জনমত সৃষ্টিকারী রয়্যাল বেঙ্গল টাইগার একজনও নেই এই সমাজে যাদের কথা আছে যেমন ধরুন আমি একেবারে খোলামেলায় বলি যেমন মাফুজানাম সাহেব মাফুজানাম সাহেব তার যথেষ্ট প্রভাব প্রতিপত্তি রয়েছে মতি রহমান প্রথম আলোর প্রতিপত্তি রয়েছে তো তারা দুজন সরকারের পক্ষে কথা বললেন সেটা কি পরিমাণ গুরুত্ব আসবে আর ধরুন জানাব নুরুল কবির সাহেব তিনি একটি কথা বললেন নিবেশ সম্পাদক এখন প্রথম আলো আর যদি মেলিস্টারের সঙ্গে তুলনা করেন জন আপনারুল কবিরের পত্রিকায় নিউজ তাহলে এটির সার্কুলেশন ফাইন্যান্সিয়াল যাকে বলা হয় স্ট্রেংথ মানে এটা তুলনাই করা যায় না আবার যদি অর্থবিত্ত পরিবার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড দেশ বিদেশের কানেকটিভিটি সব মিলিয়ে যদি তুলনা করেন তাহলে মতিউর রহমান মাহফুজ জানাম সাহেবদের সঙ্গে জন আপনুরুল কবির সাহেবের তুলনাই হয় না কিন্তু বাস্তবতা হলো যেন নুরুল কবির যদি কারোর পক্ষে কোনো কথা বলেন বা বিপক্ষে যদি কোনো কথা বলেন সেই কথা যথেষ্ট গুরুত্ব বহন করে যথেষ্ট গুরুত্ব বহন করে তেমনভাবে অন্তত পক্ষে তিন থেকে চারজন বাংলাদেশের সাংবাদিক আছেন অন্তত এক ডজন ব্যবসায়ী আছেন অন্তত এক ডজন রাজনীতিবিদ আছেন এক ডজন পলিটিক্যাল অ্যানালিস্ট রয়েছেন স্টিল বাংলাদেশে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন জনমত গঠন এবং জনগণ তাদের যে কোনো কথা গুরুত্ব সহকারে নাই তো এইরকম লোকগুলো কেউ সরকারের পক্ষে কথা বলছেন না আবার যারা যথেষ্ট উত্তেজনা তৈরি করতে পারেন খুবই ওয়াজের ময়দানে বলেন কীর্তনের মাঠে বলেন খেলার মাঠে বলেন ইউটিউবে বলেন ফেসবুকে বলেন তারা প্রতি মুহূর্তে সুনামি তৈরি করতে পারেন এরকম যারা সুনামি তৈরি করতে পারেন তাদের যারাই তৈরি করেন তারা মূলত কোনো জনমত তৈরি করতে পারেন না বা স্থায়ী কোনো কিছু হয় না এটি সুনামির মতো হঠাৎ করে বড় হয়ে যায় আবার মুহূর্তের মধ্যে সেটা মিলে যায় তো এটা অনেকটা পর্ণ ফিল্মের মতো আপনি যখন একটা পড়নো ফিল্ম দেখবেন একটা বাজে ফিল্ম দেখবেন বা একটা হরর মুভি দেখবেন ভীতিকর একটা মুভি দেখবেন সেই দৃশ্য দেখার পর আপনার থল থল করে হাত পা কাঁপবে বা আপনার ঘৃণা লাগবে বা আপনার আগ্রহ সৃষ্টি হবে কিভাবে ধরুন আপনি হঠাৎ করে একটা গোকরা সাপ দেখলেন তো এটা আপনার মনে কখনো স্থায়ী হয় না স্থায়ী হয় না কিন্তু তারপরে এগুলোর একটা গুরুত্ব আছে একদিন দুই দিন তিন দিনের জন্য এরাও জনপ্রিয়তা সুনামি তৈরি করতে পারে এরকম কেউ একটা সিঙ্গেল লোক দেশে দেশের বাইরে সেটা শিল্পী বলেন সাহিত্যিক বলেন ইউটিউবার বলেন নাট্যশিল্পী বলেন অনেক কিছু আপনি ধরুন শেখ হাসিনার কী বলব শেখ হাসিনার সাথে মহম্মদাস ছিলেন শেখ হাসিনার সঙ্গে শমিকা স্যার ছিলেন শেখ হাসিনার সঙ্গে নাট্যজগতের সবাই ছিলেন নায়করা ছিলেন রিয়াজের মতো জনপ্রিয় নায়ক ছিলেন তারপরে মেহের শাওনের মতো নায়িকা ছিলেন এরকম আবার বিএনপির কথা চিন্তা করেন বিএনপিতে সেই নায়ক উজ্জ্বলের মতো মেগা স্টার আছে তারপরে যাকে বলা হয় এলোমেলো আকাশে সেই যে বেবি নাজদিন। তো বেবি বেবিনাজনিনের মতো গায়িকা কনকস্তাফার মতো জনপ্রিয় গায়িকা মনির খানের মতো খুবই জনপ্রিয় গায়িকা আসিফ এর মতো যাকে বলা হয় মেগা স্টার বিএনপির আছে ফলে কি হলো বিএনপি নাচে গানে শিল্প সাহিত্যে সে আওয়ামী টেক্কা দিতে পারে আবার জামাতের দিকে যদি যান তাদের এক একজন ওয়াজিন আপনি আজহারির কথা চিন্তা করেন তো আজহারি ওয়াজ করছে দশ লাখ লোক সেখানে আসছে মমতা যদি গানও গায় সে তো দশ লাখ লোক আনতে পারছে না তো মমতা যদি বুকটা ফাইটতে যায় ফাইটতে যায় এই গানটা বলে কোনো একটা মানুষের মনে চব্বিশ ঘন্টা একটা ভাইব তৈরি করতে পারে আজহারির ওয়াজ এটলিস্ট আটচল্লিশ ঘন্টা পর্যন্ত কোনো একটা মানুষকে ভাই মানে তার সেখানে উৎফুল্লতাকে রাখতে পারে আটচল্লিশ ঘন্টার পরে আর সেই জিনিসগুলো মানুষের মনে থাকে না যদি মনে থাকতো বাংলাদেশে যত ওয়াজ হচ্ছে একটা চোর আপনি খুঁজে পেতেন না একটা ডাকাত খুঁজে পেতেন না এরকম এগুলো নিয়ে অনেক কথাবার্তা আছে তো সেই অর্থে জামাত বিএনপি আওয়ামী লীগ এদের সবারই সমাজে সুনামি জনপ্রিয়তার সুনামি তৈরি করার জন্য নাটক তৈরি করার জন্য গল্প তৈরি করার জন্য যেমন লোক আছে তেমনি দীর্ঘ মেয়াদে দীর্ঘমেয়াদে মানুষের মন মস্তিষ্কে তাদের যে আইডিওলজি সেই আইডিওলজিকে ঢুকিয়ে দেওয়ার মতো বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক তাদের রয়েছে যার একটিও এই তত্ত্বাবধায়ক সরকার বলেন অন্তর্বর্তীকালীন সরকার বলেন বিপ্লবী সরকার বলেন ইনুসরের সরকার বলেন ছাত্রদের সরকার বলেন তাদের নেই না থাকার কারণে কী হলো তাদের এই জনপ্রিয়তাটা যাকে বলা হয় সুনামির মতো করে ক্রমশ নিচের দিকে নেমে গিয়েছে অর্থাৎ যেভাবে একেবারে একটা ভাইব তৈরি হয়েছিল মানুষের যে বাংলাদেশে আমার কাছে মনে হয় না যে একমাত্র বঙ্গবন্ধু ছাড়া অন্য কোনো ব্যক্তি এরকম জনসমর্থন নিয়ে জনপ্রিয়তা নিয়ে বাংলাদেশে এসে রাষ্ট্রক্ষমতায় বসেছেন অর্থাৎ উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি বঙ্গবন্ধু বাংলাদেশে এসে রাষ্ট্রক্ষমতায় বসার সময় যেরকম একটা পরিবেশ পেয়েছিলেন তার চেয়ে অনেক অনেক ভালো একটা পরিবেশ ডক্টর মোহাম্মদ তিনুস কিন্তু এবার পেয়েছিলেন কিন্তু সেই পরিবেশটি এখন কোনো অবস্থাতে নেই এটি হলো নির্মমতা আর এটি হলো বাস্তবতা এখন এই যে তার যে জনপ্রিয়তা ওই সময়টাতে এমন একটা তুঙ্গে ছিল যে উনি তখন যা বলতেন হাসতে বললে মানুষ হাসত কাঁদলে বললে কাঁদতে এবং তিনি যদি দিন চব্বিশ ঘন্টার মধ্যে খালি বলতেন যে প্রেসিডেন্টকে আমি দেখতে চাই না আমি প্রেসিডেন্টকে বঙ্গভবনে দেখতে চাই না আমি একেবারে সাহাবাগ মোড়ের যে কোনো একজন লোক আমার শপথ পড়াবে অথবা আমি ঠিক এখন গ্রামীণ ব্যাংক ভবনে বসে শপথ নেব সেখানে রাষ্ট্রীয় যন্ত্র জনগণ সেখানে যেত এবং তিনি যদি বলতেন যে আমি স্টেডিয়ামে শপথ নেব স্টেডিয়ামের ভিতরে এত লোক থাকবে এবং বাইরে এত লোক থাকবে ঢাকা শহর আজকে কেউ কোনো কাজ করবে না ওই সময়টাতে তার কথা সবাই চলত তো এটা ছিল সুনামির মতো একটা জনপ্রিয়তার উচ্চতা সেই উচ্চতা থেকে এখন আবার সেই সুনামির মতো একেবারে নেচে নেমে গেছে তার জনপ্রিয়তা ফলে কি হলো এই সরকারের কোনো ব্যক্তিকে কেউ আর বিশ্বাস করছে না কেউ আর নির্ভর করছে না এবং এই সরকারের কারোর প্রতি আর মানুষের কোনো আস্থা নেই রাজনীতিতে বলেন রাষ্ট্র ক্ষমতায় বলেন এখানে বিশ্বাস আস্থা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং সেই বিশ্বাস এবং আস্থা যেহেতু সরকার হারিয়ে ফেলেছে এর ফলে সরকারের মধ্যে কয়েক ধরনের আপনি সিমটম এখন দেখতে পাবেন এক শ্রেণীর মানুষ তার খুব উত্তেজিত হয়ে যাচ্ছে ধৈর্য হারিয়ে ফেলেছে এবং যাদের যে কথা বলার নয় তারা সেই কথাগুলো বলছে যেমন আপনি ধরুন সরকারের প্রেস সচিব তো অবস্থান দৃষ্টি মনে হচ্ছে তিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা এবং হর্তাকর্তা এবং তিনি কথা বলতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস গণ করতে গিয়ে একজন ভদ্রলোক মানুষ ভালো মানুষ তার বদনাম নেই খুব নামকরা সাংবাদিক ছিলেন বয়সে আমাদের চেয়ে একটু ছোটো বছর তিনিকে ছোট বয়সে কিন্তু তার ওরকম কোনো বদনাম নেই কোনো বদনাম ছিল না কিন্তু এই একটা রাধা চক্রে পড়ে কিংবা এই সুনামির মধ্যে পড়ে মনে হচ্ছে যে তার উপর যে দায়িত্ব অর্পণ করা হয়েছে বা তিনি যে দায়িত্বটি গ্রহণ করেছেন এটির ভার বহন করার অবস্থা তার এই মুহূর্তে নেই ফলে তিনি সব কিছু করার চেষ্টা করছেন সব কিছু বলার চেষ্টা করছেন এবং সকলে টার্গেটে তিনি পরিণত হচ্ছেন ফলে তিনি প্রায়ই অসহায় অবস্থার মধ্যে পড়েন রুমিন ফারহানার সাথে কথা বলতে গিয়ে অসহায় অবস্থায় পড়েন সাংবাদিকদের সামনে কথা বলতে গিয়ে অসহায় অবস্থায় পড়েন রাজনীতিবিদদের সঙ্গে কথা বলতে গিয়ে অসহায় অবস্থায় পড়েন এবং বহু মানুষের তিনি টার্গেটে পরিণত হয়েছেন ইট ইজ আন এটা সাধারণত হয় না এখানে সরকারের কর্তা ব্যক্তি হিসেবে সরকারের মধ্যে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন যারা ভালো কথা বলতে পারেন আসিম নজুল বলবেন রেজওয়ান বলবেন কিংবা বিগ্রিডের শাখাওয়াত বলবেন অথবা স্বয়ং ডক্টর মোহাম্মদ ইনুজুল বলবেন কিন্তু এখানে যখন মাহফুজের মতো তরুণরা আসছেন নাহিদের মতো তরুণরা আসছেন কিংবা এখানে সার্জিসকে উদ্ধার করতে সব জায়গায় ডাকা হচ্ছে কিংবা এখানে এই প্রেস ডাকা হচ্ছে এটি সরকারের ধারাবাহিকতা যে নষ্ট হচ্ছে এবং সরকার যেটা খুব বিশৃঙ্খল অবস্থার মধ্যে আছে এ আর খুব বেশি কিছু বোঝার দরকার নেই এটি হলো এক দুই নম্বর হলো যে সরকারের যে মানুষগুলো কথা বলতেন সবসময় সেই মানুষগুলো হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিয়েছেন তাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে আর প্রতিদিন ভয়ঙ্কর সব গুজব ছড়িয়ে পড়েছে এবং এত ভয়ঙ্কর গুজব যে অমুকে পালিয়ে গেছে অমুক উপদেষ্টা পালিয়ে গেছে চিফ উপদেষ্টা প্রধান উপদেষ্টা বিদেশ থেকে আসবেন না এই জিনিসগুলো নিয়ে সারা বাংলাদেশ তোলপাড় হচ্ছে এবং অনেক জ্ঞানীগুণী ব্যক্তি পরস্পরের সঙ্গে আলোচনা করছে আছে এইটা সত্য কিনা ওইটা হবে কিনা এরপরে কি হবে রাজনীতিতে আপনি ধরুন পঞ্চাশ বছর আউটস্ট্যান্ডিং রাজনীতি করেছেন ক্ষমতার মানে যাকে বলে একেবারে বলয়ে দীর্ঘদিন থেকে আপনি ধরুন কাজী ফিরোজ রশিদের মতো মানুষ তো মুজিবুল চুন্নু সাহেবের মতো মানুষ যারা পঁচিশ বছর বয়স থেকে মন্ত্রী এমপি হয়ে এই বাংলাদেশের রাজনীতির দাবার যে ঘুটি বা খুঁটি এগুলো একবার এখানে নেন একবার ওখানে এরকম বিএনপির আছে আপনি ধরুন বাবুর মতো মানুষ তারপরে ধরুন আব্দুল মঈন খান সাহেবের মতো মানুষ মির্জা ফখরুল সাহেবের মতো মানুষ তো এই মানুষগুলো কিংবা ধরেন বিএনপির আওয়ামী লীগের বাদে বিএনপির জামাতের বাদে আওয়ামী লীগের যারা লোকজন আছে জামাত কখনো ক্ষমতার তারা ক্রিয়ানক ছিলেন না সরি ক্রিয়ানব না মানে তারা মানে নীতি নির্ধারণী পর্যায়ে দেশের রাজনীতিটাকে একেবারে একদিকে নিয়ে যাবে ওই পর্যায়ে ছিল না তারা সবসময় একটা জোয়ারের সঙ্গে তারা গা ভাসিয়েছে তো তিনটি দল মানে জাতীয় পার্টি বিএনপি এবং আওয়ামী লীগ তারা ক্ষমতায় এসেছে তিনবার আর ক্ষমতা হারানোর পরেও কারা ক্ষমতায় আসবে সেটা কে ফ্যাক্টরি হিসাবে কাজ করেছে এখন এই তিনটি দলের যদি আপনি জন করে শীর্ষ নেতা ধরেন আমি কয়েকজনের নাম বললাম শুধু যাদের কোনো বদনাম নাই দুর্নাম নেই কিন্তু রাজনৈতিকভাবে তারা যথেষ্ট প্রাজ্ঞ এবং অনেক কিছু বুঝতে পারেন সেই মানুষগুলো এখন ছোটো ছোটো বাচ্চা ছেলেদের কাছে জিজ্ঞাসা করছে আচ্ছা কি হচ্ছে দেশে কি হবে দেখো যদি কোনো বাচ্চা বলে যে স্যার এটা হচ্ছে আমারও তাই মনে হয় তাকে বোঝার চেষ্টা করেন যে পুরো সরকার পুরো সিস্টেম টিকটিকে এতটা ডিসকানেক্ট করে দিয়েছে নেগেটিভের সঙ্গে পজিটিভ পজিটিভের সঙ্গে নেগেটিভ না করে সব জায়গাতেই সেম সাইড করে দিয়েছেন পজিটিভ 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 নেগেটিভ নেগেটিভ ফলে বাতি জ্বলছে না আর কোনো কোনো জায়গাতে সেই যাকে বলা হয় শর্ট সার্কিট হয়ে যাচ্ছে এবং সেই শর্ট সার্কিটে শুধু প্রকৃতিতে আগুন লাগছে তা নয় সচিবালয় আগুন লাগছে কত কিছু যে হচ্ছে এটা বলে শেষ করা যাবে না এবং এই অবস্থার কারণে কি হচ্ছে সরকারের প্রতি কারো আস্থা নেই বিশ্বাস নেই আর ভালোবাসা তো প্রশ্নই আসে না ভালোবাসা মানে যারা রাজনীতিবিদ অনেক ছোটো ছোটো রাজনীতিবিদ গ্রামে পঞ্চাশ বছর যেভাবে রাজনীতি করছেন সে অন্তত পক্ষে আর না হলেও একশো মন মুড়ি খাইয়েছেন পঞ্চাশ বছর রাজনীতি করে একশো মন মুড়ি গরিব মানুষকে খাইয়েছেন তারপরে অন্তত পক্ষে যদি ডেইলি অর্থাৎ রোজ একশো কাপ করে রং চা খাওয়ানো হয় কোনো রাজনীতিবিদের বাসায় তাহলে একশো কাপ রং চা যদি দৈনিক হয় মাসে কয়শো হয় বছরে কয়শো হয় পঞ্চাশ বছরে কয়শো হয় কত মন চিনেই গেছে ফলে সেই মানুষগুলোর জন্য কিন্তু মানুষের ভালোবাসা আছে তারা চোর হোক ডাকাত হোক তাদের জন্য কিন্তু মানুষের ভালোবাসা আছে আর আপনি কিনো দিন আমাকে